জিহাদ ও শহীদদের বিস্ময়কর ঘটনা। মিশরের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সাহিত্যিক ডক্টর আবদুল্লাহ আজ্জাম তার আয়াতুর রহমান ফি জিহাদিল আফগান, আফগান জিহাদে আল্লাহর নিদর্শন নামক বইয়ে লিখেন, আফগান মুজাহিদ ও শহীদদের বিস্ময়কর ও কল্পনাতীত কারামতসমূহ আমি নিজ কানে শুনে নিজের হাতে লিখেছি। এই সমস্ত কাহিনীর প্রত্যক্ষদর্শীরা আমাকে বলেছেন, ডক্টর আজ্জামের আলোড়ন সৃষ্টিকারী বই থেকে নেয়া বেশ কিছু ঘটনা আমি প্রিয় পাঠকদের উপহার দিচ্ছি। ডক্টর আজ্জামের মুখে শুনুন। আফগানিস্তানে পাকতিয়া অঞ্চলে রজমা ও উরগুন সেক্টরের মুজাহিদ কমান্ডার উমর হানিফ ইসলামী বিপ্লবী মোর্চার নেতা মাওলানা নসরুল্লাহ মনসুরের বাড়িতে বসে আমাকে বলেছেন, এমন কোনো শহীদ আমি দেখিনি যার লাশ বিকৃত বা দুর্গন্ধযুক্ত হয়েছে। কোনো শহীদের লাশকেই কুকুরে স্পর্শ করতে দেখিনি, যদিও কুকুরেরা কমিউনিস্টদের মরা লাশ নিয়ে টানাটানি করে। যুদ্ধের প্রয়োজনে দুই তিন বছরের পুরনো বারোটি কবর আমি নিজে খুঁড়েছি, কিন্তু কোনো একটি লাশেরও পরিবর্তন দেখিনি। এক বছর পরও দেখেছি শহীদদের লাশের জখম থেকে তাজা রক্ত ঝরছে। ইমাম সাহেব আমাকে বলেছেন, শহীদ আব্দুল মজিদ মুহাম্মাদের লাশ তিন মাস পরে আমরা দেখতে পাই। লাশ যেমন ছিল তেমনই, আর মিশকে আম্বরের খুশবু রয়েছে তাতে। আব্দুল মজিদ হাজি আমাকে বলেছেন, গ্রামের মসজিদের এক ইমামের লাশ সাত মাস পরে আমরা পাই, মনে হয় যেন তিনি এইমাত্র শহীদ হয়েছেন। জিহাদের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ মুয়াজ্জিন আমাকে বলেছেন, শহীদ নেসার আহমেদের লাশ সাত মাস মাটির নিচ থেকেও কিছুই হয়নি। আব্দুল জব্বার নিয়াজি আমাকে বলেছেন, তিন চার মাস পর আমি চারজন শহীদের লাশ পেয়েছি। এদের তিনজনের তো চুল, দাড়ি ও নখ পর্যন্ত বেড়েছে, অন্য একজনের চেহারার একাংশ দেখেছি একটা ক্ষত। আমার ভাই আব্দুস সালামের লাশ দুই সপ্তাহ পরে আমরা উঠাই, সে যেমন ছিল তেমনই আছে। মাওলানা আরসালান খান রহমানি আমাকে বলেছেন, আমাদের সাথী একজন তালেবে ইলম মুজাহিদ আব্দুস সামাদ শহীদ হলে আমি আর মুজাহিদ ফতউল্লাহর অন্ধকারে ভেতর সামাদের লাশ খুঁজতে বের হই।
ফতহুল্লাহ বলে ওঠেন, শহীদ খুবই কাছে, আমি একটি পবিত্র খুশবু পেয়েছি। এরপর আমি নিজেও সেই সুগন্ধ পেলাম। ঘ্রাণ অনুসরণ করে আমরা যখন শহীদ আব্দুস সামাদের কাছে পৌঁছলাম, দেখি তার শরীরের জখমগুলো হতে প্রবাহিত রক্ত অন্ধকারে চকচক করে জ্বলছে, আলো হয়ে জ্বলছে শহীদি লাশ। মুজাহিদের মিনতি। মশহুর মুজাহিদ আরসালান খান রহমানে, যিনি সোভিয়েত সৈন্য শিবিরে মানুষ খেকো হিসেবে পরিচিত, তিনি আমাকে বলেন, আমাদের হাতে একটি মাত্র রকেট লঞ্চার আর একটি ট্যাঙ্ক বিধ্বংসী গোলা। অন্যদিকে শত্রুদের রয়েছে দুইশত ট্যাঙ্ক ও সাজোয়া গাড়ি। আমরা আল্লাহর কাছে কাকুতি মিনতি করে বললাম, আয় আল্লাহ, একটি মাত্র অস্ত্রই যেন সঠিকভাবে গিয়ে লাগে, মিস যেন না হয়। দোয়ার পর রকেট নিক্ষেপ করা হলে তা শত্রুদের বিস্ফোরক দ্রব্যের ট্রাকে গিয়ে পড়ল। আগুন আর বিস্ফোরণে ধ্বংস হলো পঁচাশিটি ট্যাঙ্ক ও গাড়ি। দুশ্মন পরাজিত হলো। আমরা বিপুল গনিমতের মাল হাত করলাম। রকেট নিক্ষেপকারী যুবক বাতুরকে পরে আমি নিজেই দেখেছি। চারদিকে আগুনের লেলিহান শিখা। মাওলানা আরসালান আমাকে বললেন, সাতুরি নামক স্থানে আমরা পঁচিশ জন মুজাহিদ ছিলাম। দুই হাজার রুশ সৈন্য আমাদের উপর চড়াও হলে চার ঘন্টা যুদ্ধ চলে। এতে সত্তর আশি জন কমিউনিস্ট নিহত হয় আর বন্দী হয় ছাব্বিশ জন। আমরা বন্দীদের জিজ্ঞেস করলাম যে কেন তোমরা হেরে গেলে? তারা বলল, চারদিক থেকে অসংখ্য কামান ও ভারী অস্ত্রের গোলা আমাদের কাবু করে ফেলে। মাওলানা আরসালান বলেন, আমাদের কাছে কামান, মেশিনগান কিছুই ছিল না। দেশি কাটা বন্দুক দিয়ে আমরা পঁচিশ জন এদিক থেকে গুলি ছুটছিলাম। তিনি আরও বলেন, প্রায় একশো বিশটি ট্যাঙ্ক ও বিপুল সংখ্যক সাঁজোয়া গাড়ি আমাদের উপর আক্রমণ করে। এদিকে আমাদের রসদ ফুরিয়ে গেছে, অস্ত্র শেষ হয়ে আসছে। বন্দিত্বের ব্যাপারে আমরা এখন নিশ্চিত প্রায়। আল্লাহর কাছে ফরিয়াদ, অসহায় অবস্থার কথা বললাম আমরা। একটু পরে চারদিক থেকে শুরু হলো গোলাবৃষ্টি, রকেট আর বুলেটের ছোটাছুটি। কমিউনিস্টরা পরাজিত হলো। সে দেখি ময়দানে আমরা ছাড়া আর কেউ নেই। মাওলানা আরসালানের দৃঢ় বিশ্বাস, এটা ফেরেশতাদের কাজ, ফেরেশতাদের গায়েবী ঘোড়া।
মাওলানা আরসালান আমাকে বলেন, উরগুন বত্রিশ নামক স্থানে আমরা কমিউনিস্টদের উপর হামলা করলাম। পাঁচশো জনকে হত্যা এবং তিরাশি জনকে বন্দি করা হলো। বন্দীদের উদ্দেশ্যে আমি বললাম, তোমরা কেন পরাজিত হলে? আর আমাদের একজন মুজাহিদকে তোমরা শহীদ করেছ মাত্র। বন্দীরা বলল, তোমরা ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছ, গুলি ছুটলেও ঘোড়ার গায়ে লাগত না। আমি বললাম, এগুলো বদরের ফেরেশতা, যাদের সম্পর্কে আল্লাহ কুরআন শরীফে বলেছেন একশো পঁচিশ নম্বর আয়াতে সূরা আল ইমরানের এই আয়াতের তাফসিরে আল্লামা কুরতুবী বলেন, যে সৈন্যরা ধৈর্য ও সততার সঙ্গে লড়াই করবে তাদের কাছে ফেরেশতারা আগমন করবেন এবং সহযোদ্ধা হবেন। কারণ আল্লাহ তাআলা বদরে অবতীর্ণ পাঁচ হাজার ফেরেশতাকে কিয়ামত পর্যন্তই যুদ্ধের জন্যই মুজাহিদ বানিয়েছেন। হযরত হাসান বলেন, কিয়ামত পর্যন্তই এ পাঁচ হাজার ফেরেশতা মুসলমানদের জন্য প্রতিরক্ষা স্বরূপ। মুহাম্মদ ইয়াসির আমাকে বলেছেন, কমিউনিস্ট সৈন্যরা যখনই তাদের ট্যাঙ্ক বহর নিয়ে কোনো গ্রামে ঢুকত, তখন ওরা ইখওয়ান আল মুসলিমুনের ঘোড়ার আস্তাবল সম্পর্কে জিজ্ঞেস করত। লোকেরা তখন অবাক হতো, কারণ ঘোড়া তাদের কখনোই ছিল না বা এসব গ্রাম্য মুজাহিদরা ঘোড়ায় চড়ে যুদ্ধ করেনি। এ সময় তারা বুঝে নিত কমিউনিস্টরা ফেরেশতাদের কথাই বলছে। বুলেটের শেষ নেই। মাওলানা জালালউদ্দিন হাক্কানি বলেন, মুজাহিদদের আমি কয়েকটি বুলেট দিলাম, যুদ্ধে গিয়ে তারা অসংখ্য বুলেট ছুটল, শেষে তারা এসব ফিরিয়ে আনলো, বুলেট কমেনি। ট্যাঙ্কের তলায় অক্ষত মুজাহিদ। আব্দুল জব্বার নিয়াজি আমায় বলেছেন, আমি দেখলাম একটি ট্যাঙ্ক গোলাম মহিউদ্দিন নামক মুজাহিদদের উপর দিয়ে চলে গেল, আর সে জীবিত রয়েছে। লোগর অঞ্চলের নায়েবে আমির আর হাজম মুহাম্মদ ইউসুফ আমাকে বলেছেন, মুজাহিদ বদর মুহাম্মদ গুলের উপর দিয়ে একটি ট্যাঙ্ক চলে গেলে সে মরেওনি বা আহত হয়নি, বিচ্ছুও ছাড়েনি ওদের। আপনার প্রভুর সৈন্য তিনি ব্যতীত কেউ জানে না। আব্দুস সামাদ ও মাহবুবুল্লাহ আমাকে বলেছেন, কন্দুজ শহরের সমতল ভূমিতে কমিউনিস্ট সেনারা ক্যাম্প করলে বিষাক্ত বিচ্ছু এসে তাদের দংশন করে, এতে ছয়জন নিহত হয়, বাকিরা পালিয়ে যায়। আব্বাকে তোরা মেরেছিস শয়তান। আব্দুল মান্নান আমাকে বলেন, মুজাহিদ আমির জান শহীদ হয়েছেন। বহুদিন পর এই গ্রামে কমিউনিস্টদের ট্যাঙ্ক বহর এলে তারা তিন বছরের শিশু সন্তান ম্যাচের কাঠি হাতে দুশ্মনের ট্যাঙ্ক জ্বালাতে এলো। সোভিয়েত সেনা অফিসার জিজ্ঞেস করলেন যে সে কি চায়। তখন অন্যরা উত্তর দিল, ছেলেটি ট্যাঙ্ক পোড়াতে এবং তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে এসেছে। মুজাহিদদের বিছানায় সুশান্ত সাপ। উমর হানিফ আমায় বলেছেন, বহু সাপ মুজাহিদদের সাথে রাত্রি স্থাপন করেছেন। দীর্ঘ চার বছরের মাঝেও তারা কোনো মুজাহিদকে দংশন করেনি। আফগান পাহাড়ি অঞ্চলে অসংখ্য বিষধর সাপ থাকে, সেগুলো সোভিয়েত কমিউনিস্ট সৈন্যদের দংশন করলেও মুজাহিদদের কোনো ক্ষতি করে না, বরং পাহারা দেয়। এভাবে দীর্ঘ প্রায় দশ বছর ধরে চলছে সাপ ও কমিউনিস্টদের লড়াই। বিষধর পাহাড়ি সাপগুলো যেন মুজাহিদদের কতই না আত্মীয়, পুরাতন বন্ধু। ষোড়শীর মেহেদি রাঙা হাত। মোহাম্মদ ইয়াসির আমায় বলেছেন, মুজাহিদদেরকে মসজিদের ভেতর অবরুদ্ধ করে রাখল বিশাল এক ট্যাঙ্ক ডিভিশন। অবরোধের তৃতীয় দিবসে একটি ষোড়শী তরুণী বাইরে বেরিয়ে আল্লাহর কাছে মিনতি করল, ইয়া রব, মুজাহিদদের কোনো ক্ষতি না করে আমাকে তুমি তাদের বদলে কবুল করো, আমার উপর দিয়ে তাদের বিপদ কাটিয়ে দাও। দুই দিন পর তার বিয়ের কথা ছিল, হাতে তার মেহেদির রং। বীরাঙ্গনা তরুণীটি শাহাদাত বরণ করল আর বেঁচে গেলেন মুজাহিদরা। ঘুমন্ত বোমা। মাওলানা জালালউদ্দিন হাক্কানি আমাকে বলেছেন, আমরা ত্রিশ জন মুজাহিদের উপর বোমারু বিমান হামলা চালাই। বোমাগুলো আমাদের চারপাশে পড়ে বিস্ফোরিত হতে থাকে। একটা বোমা একেবারে আমাদের উপরই পড়ে, কিন্তু বিস্ফোরিত হয়নি। প্রায় পঁয়তাল্লিশ কেজি ওজনের এই বোমাটি যদি ঘুমিয়ে না থেকে ফেটে পড়ত, তাহলে আমরা ত্রিশ জনই শেষ হয়ে যেতাম। আমাকে আব্দুল মান্নান বলেছেন, আমরা তিন হাজার মুজাহিদ আমাদের সেন্টারে ছিলাম। সোভিয়েত বিমান আমাদের উপর তিন শত নাপাক বোমা নিক্ষেপ করে, কিন্তু একটি বোমাও ফাটেনি। পরে আমরা এই তিন শত বোমা পাকিস্তানের কোয়েটা শহরে মুজাহিদ সেন্টারে নিয়ে আসি। খোশনশিব শহীদের গর্বিত মা। ভাই মুহাজ্জিন আমাকে বলেছেন, আমাদের এক সাথী শাহাদাত বরণ করল, নাম তার আঞ্জির গুল। খবর পেয়ে শহীদের মা সুন্দর কাপড় চোপড় পরে হাসি খুশি চলাফেরা করতে লাগলেন, আর পাড়ার অন্যান্য লোক তাদের পটশির শাহাদাতের বন্দুকের ফাঁকা গুলি ছুড়ে আনন্দ প্রকাশ করল। পুত্র শহীদ হলে আফগান মায়েরা খুশি হন, কারণ এর চেয়ে বড় কোনো সম্মান তাদের দৃষ্টিতে নেই।
বুলেট প্রুফ শরীর। মাওলানা জালালউদ্দিন আমায় বলেছেন, আমার সাথীদের মাঝে অনেক যুদ্ধ ফেরত মুজাহিদকে দেখেছি যাদের জামা কাপড় বুলেটের আঘাতে ছিঁড়ে গেছে, কিন্তু তাদের গায়ে একটি বুলেটও ঢোকেনি। শায়েখ আহমদ শরীফ বলেছেন, আমার ছেলে যুদ্ধ হতে ফিরে এলো, তার পোশাক ছেঁড়া, অথচ গায়ে তার কোনো আঘাত নেই। নাসরুল্লাহ মনসুরের সচিব আমাকে বলেছেন, আজ এক চার দুই হাজার উনিশশো বিরাশি একজন মুজাহিদ এসে পৌঁছেছে যার মাথায় দশটি, বাহুদয়ে পনেরোটি গুলি লেগেছে, অথচ সে জীবিত রয়েছে। মৌলবী ফির মোহাম্মদ আমাকে বলেছেন, আমরা দশ জন মুজাহিদ পাকতিয়া অঞ্চলে ছিলাম। একশো আশিটি বিমানের এক বহর সমতল ভূমিতে আমাদের ঘিরে ফেলে এবং মুষলধারে বোমা নিক্ষেপ করতে থাকে। আমরা যখন লড়াই শেষ করলাম তখন আমাদের গায়ের জামা কাপড় তেনা তেনা হয়ে গেছে। আশ্চর্য, আমরা কেউ আহত হইনি। কমিউনিস্ট মেরেছি একশো ষাট জন আর বিমান নামিয়েছি তিনটি। আমাদের দুইজন শাহাদাত লাভ করেছেন। মাওলানা জালালউদ্দিন হক্কানির বুকে যে বুলেটের মালা থাকে তার নিচে একটা গুলি লেগেছে, কিন্তু তিনি আহত হননি, এটা আমি নিজের চোখে দেখেছি। মাওলানা জালালউদ্দিন হাক্কানি আমাকে বলেছেন, আমি একটি বোমার উপর দিয়ে যেতে বোমাটি আমার পায়ের তলায় বিস্ফোরিত হয়, কিন্তু আমি এতে মোটেও আহত হইনি। মাওলানা আরসালান খান রহমানি আমাকে বলেছেন, দুইবার আমার পায়ে রকেট পতিত হয়, কিন্তু আমি কোনো কষ্টই পাইনি।